এটা শালবন বিহারের গেট। প্রবেশ করছি শালবন বিহারে। লেখা আছে স্বাগতম শালবন বিহার। কুমিল্লার প্রাচীনতম নিদর্শন এই শালবন বিহার। আমরা ঐতিহাসিক শালবন বিহার আপনাদেরকে দেখার জন্য এসেছি। আজ আপনাদেরকে শালবন বিহারের সবটুকু অংশ ঘুরে ঘুরে দেখাবো। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। কিভাবে আসবেন? কুমিল্লা শহর, পদুয়ার বাজার বিশ্ব রোড, কোটবাড়ি বিশ্ব রোড হতে অটো, সিএনজি, বাইক নিজস্ব পরিবহনে খুব সহজেই আসতে পারেন কোটবাড়ি এই বিহারে। প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসাবে পরিচিত কুমিল্লা জেলার কোটবাড়ি শালবন বিহার। লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় বিহারের অবস্থান। বিহারের বিস্তারিত বর্ণনা আমরা দিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। শালবন বিহারের অপূর্ব দৃশ্য সবার মন কেড়ে নেবে। যারা পূর্বে এখানে এসেছেন তাদের বিহার সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু যারা কখনো আসেননি তারা একবার এসে দেখে যাবেন বিহার, শালবন বিহার কত সুন্দর। পুরাতন নানা প্রাসাদের ধ্বংস হয়ে যাওয়া অনেক সুন্দর বাগান। এই গেটটি সবসময় বন্ধ থাকে। এটা বিহারের পশ্চিম অংশে। বিহারের এই দেয়ালগুলো প্রায় পনেরো ফিট পুরু। এত চওড়া দেয়াল আর কোথাও সচরাচর দেখা যায় না। এক সময় এখানে শাল ও গজারির বাগান ছিল বলেই এই স্থানটি শালবন নামে পরিচিত হয়। আঠারোশো পঁচাত্তর সালে কোটবাড়ি এলাকায় রাস্তা তৈরি করার সময় একটি বিশাল ভবনের ধ্বংসাবশেষ সবার চোখে পড়ে। তখন সকলে এটাকে প্রাচীন দুর্গ বলে জানত এবং সকলের ধারণা ছিল এটা হাজারো বছর আগের কোনো প্রাচীন দুর্গ। পরবর্তী পর্যায়ে এই অঞ্চলের উপরে গবেষণা আরম্ভ হয়।
ঢাকা জাদুঘরের অধ্যক্ষ উনিশশো সতেরো সালে শালবন বিহার পরিদর্শন করেন। তিনি ধারণা করেন এই বিহারটি আটশো সালের প্রথম দিকে দেব বংশের চতুর্থ রাজা এটি নির্মাণ করেন বলে ধারণা করা হয়। শালবন বিহারটি দেখতে আয়তকার। এর প্রত্যেক বাহু প্রায় পাঁচশো দশ ফিট, পাঁচশো দশ ফিট করেই চারটি বাহু সমান্তরালভাবে আছে এবং চারিদিকের দেয়ালের ঘনত্ব প্রায় পনেরো ফুট। সর্বোপরি সাতত্রিশ একর ভূমি জুড়েই এই শালবন বিহার। ধ্বংস হয়ে যাওয়া কিছু কিছু প্রাসাদ এখনো মনে হয় জীবন্ত। কত লোকের আনাগোনা ছিল, কত ঋষি মনীষী এখানে বসবাস করতেন। তাদের পদচারণা ছিল প্রতিটি সিঁড়িতে সিঁড়িতে। বিহার জুড়ে একশো পঞ্চান্নটি কক্ষ বা রুম আছে। মাঝখানে বিশাল মন্দিরের চিহ্ন দেখা যায়। বিভিন্ন সময় প্রত্নতাত্ত্বিক খনন করতে প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, সিলমোহর, ব্রোঞ্জ সহ অনেক মূল্যবান মূর্তি পাওয়া যায়। এই যাবৎ প্রাপ্য সকল জিনিসপত্র ময়নামতি জাদুঘরে সংরক্ষণ করা আছে। শুধু বিনোদনই নয়, দেশের ঐতিহ্য, অতীত ইতিহাস, অপরূপ স্থাপত্য সমূহ তুলে ধরার সামান্য চেষ্টা করছি। ভিডিওটি দেখে বিনোদনের পাশাপাশি বিহারের ইতিহাস ও সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দূর থেকে বিহারের সৌন্দর্যটা দেখাচ্ছি আপনাদের। এখানে দৃষ্টিনন্দন একটি পানিকূপের সন্ধান পাওয়া যায়। কূপটির উপরিভাগ এগারো ফিট চার ইঞ্চি ব্যাসার্ধের গোলাকার। কূপটির গভীরতা সম্পর্কে এখনো তেমন কিছু জানা যায়নি, তবে বিহারে এমন আরও কূপ আছে বলে দাবি করছেন প্রত্নতত্ত্ব বিভাগের লোকজন।
আপনাদেরকে আবার ঘুরে ঘুরে শালবন বিহারের চারিদিক দেখিয়ে যাচ্ছি। শালবন বিহারে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস ধরে খনন কাজ চলে। খনন কাজ আরম্ভ হয় সকাল ছয়টায় এবং শেষ হয় দুপুর দুটা। খনন করার সময় ময়ূর, খরগোশ ও সিংহের মূর্তিসহ নানা মূল্যবান জিনিস মাটির নিচে পাওয়া যায়। বিহার এলাকা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি। এবার বিদায় নেব, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অনুরোধ করছি। আল্লাহ হাফিজ।